এই বন্ধুরা, আপনাদেরও কি চুল পড়ার সমস্যা রয়েছে? ডে বাই ডে চুল পড়ে মাথার তালু ফাঁকা হয়ে যাচ্ছে, এত পরিমাণে চুল ঝরে পড়ছে, নতুন চুল আর গজাচ্ছে না, মাথার সামনেটা একদম ফাঁকা হয়ে গেছে। অনেক কিছু ট্রাই করেছেন, কিছুতেই হেয়ার ফল স্টপ হচ্ছে না, hair growth হচ্ছে না। তাদের বলবো আজকের এই হেয়ার অয়েলটি ট্রাই করুন। মাত্র 7 দিনে নতুন চুল গজাবে এবং হেয়ার ফল কমিয়ে hair growth ঘটাবে দ্বিগুণ। দেখুন, এখন প্রায় সকলেরই কমন সমস্যা চুল ঝরে পড়া। চুল পড়ে চুল পাতলা হয়ে যায়, ছোট বড় সকলেরই একই সমস্যা ফেস করতে হয়। তখন ভেবেই পাই না এর থেকে মুক্তি পাবো কি করে, কি করব, কি ব্যবহার করলে এর থেকে মুক্তি পাবো। সেটা আমিও ফেস করেছি এবং আমার মেয়েকে নিয়েও চিন্তায় ছিলাম অনেক, কি করে ওর hair growth ঘটাবো, কি করে চুল লম্বা ঘন মজবুত করব। বন্ধুরা, আজকের এই হেয়ার অয়েলটি যে শেয়ার করব, এটির রেজাল্ট কিন্তু দুর্দান্ত। এক সময় যখন হেয়ার ফল নিয়ে ভুগছিলাম, তখন কিন্তু এই অয়েলটি আমার মেয়েকে হেয়ার ফল থেকে রক্ষা করেছে। হেয়ার ফল স্টপ করে হেয়ার রিগ্রোথ ঘটিয়ে চুলকে ঘন মোটা করতে হেল্প করেছে। এর জন্য পুরো ভিডিওটি দেখতে হবে, স্কিপ একদম করা যাবে না। বন্ধুরা, মাত্র 3টি উপাদান দিয়েই আজকের অয়েলটি তৈরি করব, যা সবার ঘরেই রয়েছে। প্রথমেই নেব যতটুকু পরিমাণ অয়েল বানাবেন ততটুকু পরিমাণ অয়েল। অবশ্যই এখানে কোকোনাট অয়েল নেবেন। এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে নিম পাতা, যা স্ক্যাল্পের খুশকি, চুলকুনি, যে কোনো ইনফেকশান দূর করবে। খুশকি, চুলকুনি বা অন্য সংক্রমণের ফলে কিন্তু প্রচুর হেয়ার ফল হয়, এই নিম পাতা সেটিকে ঠিক করবে, নতুন চুল গজাতে হেল্প করবে, চুলকে ঘন মজবুত করতে হেল্প করবে। এরপর দেব 3 থেকে 4টি লং। সামান্য লং নিয়েছি, কারণ তেলটি সামান্য পরিমাণে তৈরি করব। যদি বেশি পরিমাণে তৈরি করেন তাহলে কিন্তু সমস্ত উপাদানগুলোকে বাড়িয়ে নেবেন। লং চুলের গ্রোথ ঘটায়, চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করে। এবারে দেব 2 চা চামচের পরিমাণ কালো জিরে। চুলের যত্নে কালো জিরের তেল কিন্তু দুর্দান্ত কার্যকারী। চুল পড়া বন্ধ করবে, অকালপক্কতা দূর করে চুলকে ঘন কালো করতে হেল্প করবে। এবারে মাত্র 3 থেকে 4 মিনিট ঘড়ি দেখে 3 থেকে 4 মিনিট এটিকে জাল দিতে হবে, এর থেকে বেশি কিন্তু নয়। তারপর গ্যাস অফ করে এটিকে ঠান্ডা করে নিন। একদম কম আঁচে তেলটিকে জাল দেবেন 3 থেকে 4 মিনিট। তারপরে অফ করে এটিকে ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। এটিকে আমি এবারে ঠান্ডা করে নিয়েছি, তারপর আমি এটিকে ছেঁকে নেব। কেউ চাইলে যদি আপনারা চান তাহলে কিন্তু এটিকে বেশি পরিমাণে বানিয়ে স্টোর করে রাখতে পারবেন 1 থেকে 1.5 মাসের জন্য। হ্যাঁ বন্ধুরা, বেশি পরিমাণে বানিয়ে রেখে দেবেন। যাদের হেয়ার ফল প্রচণ্ড, চুল প্রচণ্ড ঝরে পড়ে মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, তারা কিন্তু এটিকে বেশি করে বানিয়ে রেগুলার ইউজ করতে পারবেন। এবার এটিকে ছেঁকে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে ক্যাস্টর অয়েল। 1 চা চামচের পরিমাণ দেব ক্যাস্টর অয়েল, যা এক্সট্রিম hair growth ঘটাবে, চুল ঝরা পড়া বন্ধ করবে আর দেবো এখানে ভিটামিন ই ক্যাপসুল একটি, যা হেয়ারের রুক্ষতা, ড্রাইনেস দূর করবে, শাইন অ্যাড করবে এবং চুলকে স্মুথ করবে এই ভিটামিন ই ক্যাপসুল। এবারে এটিকে দিয়ে সমস্ত উপাদানগুলোকে ভালো করে মেশাতে হবে, তারপর অ্যাপ্লাই করে নিতে হবে। আমি সবগুলো উপাদান দিয়ে দিয়েছি, এবারে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলটির কালার কিন্তু চলে এসেছে। এটি যেমন চুলটিকে কালো করবে তেমন ঘনও করবে। যাদের পাকা চুলের সমস্যা তারা কিন্তু এই অয়েলটি রেগুলার ইউজ করতে পারেন, তাহলে কিন্তু খুব সহজে চুলটি কালো হয়ে যাবে কোনো ডাই ছাড়া। এবারে যখন আপনি অয়েলটি ইউজ করবেন তখন কিন্তু চুলটিকে ভালো করে আঁচড়ে নিয়ে সিঁথি কেটে কেটে চুলের গোড়ায় গোড়ায় ভালো করে লাগিয়ে নিতে হবে। এটি যদি রাতে লাগাতে পারেন খুব ভালো হয়, তাছাড়া স্নানের 1 ঘন্টা আগে লাগালেও হবে। যাদের সময় খুব কম তারা স্নানের 1 ঘন্টা আগে লাগিয়ে তারপর ওয়াশ করে নিন। এই অয়েলটি ছোট থেকে বড় সবাই দিতে পারবেন। দেখুন, চুল শুধু লম্বা হবে আর গ্রোথ হবে না সেটা ভালো লাগে না। চুল হবে ঘন, মোটা, লম্বা আর কালো, যেটা আমরা সবাই ভালোবাসি। এর জন্য প্রপার যত্নের প্রয়োজন। আর ছোট থেকেই যদি চুলটি ভালো পরিচর্যা পায় তবে কিন্তু চুলটি আর ঝরে পড়বে না, চুলের গ্রোথ বাড়বে। বন্ধুরা, ছোট থেকেই মেয়েকে এই অয়েলটি আমি অ্যাপ্লাই করে আসছি, এতে করে হেয়ার ফল তো হয়নি, বরং hair growth ঘটেছে দ্বিগুণ। বন্ধুরা, মাত্র 7 দিনেই দেখবেন চুলের উজ্জ্বলতা এসেছে, চুলটি ঘন কালো হয়েছে, দুর্দান্ত রেজাল্ট পাবেন এই অয়েলটি ইউজ করে। অনেক কিছুই তো ট্রাই করেছেন হেয়ার ফলের জন্য, মাত্র 3টি উপাদান দিয়ে বানানো এই হেয়ার অয়েলটি ইউজ করে দেখুন বন্ধুরা, কয়েকদিনের মধ্যেই আপনারা দুর্দান্ত রেজাল্ট পাবেন, আমি গ্যারান্টি দিচ্ছি, যেটা আমি ইউজ করে ফল পেয়েছি। আমি সবসময় চেষ্টা করি এই অয়েলটি যখন লাগাবো সেটা যেন রাত্রের বেলা লাগিয়ে পরের দিন আমি ওয়াশ করিয়ে দিই শ্যাম্পু দিয়ে, এতে করে দুর্দান্ত রেজাল্ট পাই বন্ধুরা। এরপরে পুরো চুলে লাগিয়ে চুলটিকে ভালো করে বেঁধে রেখে দেব। আমি এটি ওকে ছোটোবেলা থেকে তো ইউজ করছি, এবারে আমি ছোট মেয়েকেও কিন্তু এই অয়েলটি ইউজ করছি ছোটোবেলা থেকে, যাতে ওর চুলটিও ঘন মোটা লম্বা হয়। আপনাদের বেবিদেরকেও এই অয়েলটি ট্রাই করতে পারেন, যাদের চুলের গ্রোথ খুব কম তাদের চুলের গ্রোথ দ্বিগুণ হবে। এই অয়েলটি যদি রেগুলার ইউজ করেন তাহলে কিন্তু এমনই চুলটি ঘন মোটা লম্বা হবে এবং গোড়া থেকে হবে মজবুত। বন্ধুরা, অবশ্যই ট্রাই করবেন এবং আজকের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।